আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, এখন আমি যেই মসজিদের সামনে আছি এই মসজিদ হলো ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল এখানে। এখন আমি আপনাদেরকে এই মসজিদের চারোদিকে এবং মসজিদের ভিতরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই মসজিদে দেখার জন্য হাজী সাহেবগণ ছুটে চলে আসেন এক নজর দেখার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তখন তার সাথেই ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন ইসলামের প্রথম খলিফা। তিনি ইসলামের জন্য অনেক অনেক কষ্ট করেছেন। এই মসজিদের পাশেই কিন্তু এক পবিত্র জায়গা আছে, সেই জায়গাটা হলো গমামা মসজিদ। ইনশাল্লাহ আপনাদের পরবর্তী ভিডিওতে সেই গমামা মসজিদ সম্পর্কে আপনাদেরকে বলবো। এখন আমি মসজিদের ভিতরে চলে আসলাম। মসজিদের ভিতরে এসে আপনাদের চারোদিকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই মসজিদটি করা হয়েছে রাউন্ড আকৃতির, অনেক সুন্দর করে নিখুঁতভাবে তৈরি। এখানের যে ইটগুলো গাঁথা হয়েছে কত নিখুঁতভাবে গাঁথা হয়েছে আপনারা দেখুন। এখানে ইট, বালু এবং কিছু কাঠেরও ব্যবহার করা হয়ে। গাইস, এখন আমি যেই জায়গায় আছি এটা হলো মেম্বার। এ এখানে কিন্তু নামাজ আদায় করা হয়। এখানে দেখতে পাচ্ছেন যার, এখানে আমি দুই রাকাত নামাজ পড়ে এখন আমি বাহিরের দিকে রওনা হব। চলে যাচ্ছি বাইরে গিয়ে ওই দেখতে পাচ্ছেন হেরামের মিনার দেখা যাচ্ছে। এখান থেকে হাজী সাহেবগণ। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদেরকে ফলো করুন এবং মদিনার অলিগলি দেখতে আমাদের পাশেই থাকুন এবং আমাকে আমাদেরকে সাপোর্ট করুন।